প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। এই এপিসোডে কথা বলবো ISKCON নিয়ে। অনেকদিন থেকে আমার কিছু দর্শক আমাকে অনুরোধ করছিলেন ISKCON নিয়ে যাতে একটি এপিসোড বানাই, তো সুযোগ হয়ে ওঠেনি। আজ বিশেষ কারণে অনুপ্রাণিত হলাম যে ISKCON নিয়ে কিছু কথা বলা দরকার, কারণ আজ শুক্রবার জুম্মার নামাজের পর বাইতুল মোকাররম মসজিদ প্রাঙ্গণে একটি প্রতিবাদ সমাবেশ হয়, আর সেই প্রতিবাদ সমাবেশটি হয় আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের ব্যানারে। তো তারা বাংলাদেশে ISKCONকে নিষিদ্ধ করার দাবি জানান। তাদের দাবিটি আমার কাছে পছন্দ হয়েছে। তারা শুধু বলেননি যে ISKCONকে নিষিদ্ধ করতে হবে, ফুল স্টপ, না, তারা এটি বলেননি। আমার কাছে ভালো লেগেছে গণতান্ত্রিক ভাষায় কথা বলেছেন তারা। তারা বলেছেন তদন্ত সাপেক্ষে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে বলে তারা দাবি করেছেন। তাদের অভিযোগ ISKCONের বিরুদ্ধে যে এই সংগঠনটি ধর্মীয় সংগঠন নয়, এটি ভারতের সঙ্গে আধিপত্যবাদী শক্তির সঙ্গে যুক্ত এবং বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে। তাই তদন্ত সাপেক্ষে এই সংগঠনটিকে নিষিদ্ধ করবার দাবি করেছেন তারা। তদন্ত সাপেক্ষে কথাটিকে আমার খুব পছন্দ হয়েছে। এমনই হওয়া উচিত আসলে। কেউ দাবি করলেই কোনো সংগঠন নিষিদ্ধ হয়ে যাবে বা হওয়া উচিত আমিও মনে করি না। অবশ্যই তদন্ত সাপেক্ষে হতে হবে। তবে গত এক বছরের ঘটনাবলী বিশ্লেষণ করলে পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে শুরু করে এই পর্যন্ত ISKCON যতবার আলোচনায় এসেছে নানাভাবে নিজেদেরকে তারা বিতর্কিত করেছে সংগঠন হিসেবে। যদিও মনে করা হতো যে এই সংগঠনটি একটি ধর্মীয় সামাজিক আন্দোলন, এভাবেই শুরু হয়েছিল উনিশশো ছেষট্টিতে, উনিশশো ছেষট্টি সনে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে শুরু হয় এই সংগঠনটি। আর সেটি প্রতিষ্ঠা করেন Bhakti Vedanta Swami Prabhupada in nineteen sixty six, অনেকদিন আগের কথা। তো সেইভাবে তখন থেকে তারা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। সারা বিশ্বে তাদের পাঁচশোটির মতো বড় কেন্দ্র আছে ISKCONের, এবং সেই কেন্দ্রগুলোর আওতায় অনেকগুলো মন্দির এবং গ্রামীণ সংগঠনও আছে। তারা সাবারবান এরিয়াতেও ছড়িয়ে পড়ে, সংগঠনকে ব্রাঞ্চ আউট করে নানাভাবে। তো সেই থেকে তারা কার্যক্রম চালিয়ে আসছে এবং তাদের আরও অনেক সংগঠন আছে। তাদের একশোটির মতো নিরামিষ রেস্টুরেন্ট আছে, ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট আছে, পিওর ভেজিটেরিয়ান, পৃথিবীর বিভিন্ন দেশে। তো আবার কিছু কিছু দেশে তারা তাদের বিতর্কিত কর্মকাণ্ডের জন্য অনুমোদন পায়নি। কিছু কিছু দেশে তাদের কার্যক্রম সীমিতভাবে চালু আছে, তাদেরকে মনিটর করা হচ্ছে স্ট্রংলি। রাশিয়াতে তারা অ্যাক্সেস পায়নি, মালয়েশিয়াতে পায়নি, সৌদি আরবে পায়নি, এরকম আরও অনেক দেশে তারা অ্যাক্সেস পাচ্ছে না কর্মকাণ্ড চালাবার জন্যে, কারণ তাদের বিষয়ে বিতর্ক তৈরি হয়েছে নানা কারণে। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা কিংবা স্থানীয় পর্যায়ে প্রভাব বিস্তার করবার চেষ্টা করা, এরকম নানা রকম অভিযোগ তাদের বিরুদ্ধে আছে।
তো বাংলাদেশেও সংগঠনটি অনেকদিন থেকে আছে এবং কার্যক্রম চালাচ্ছে। তো আপাত দৃষ্টিতে কারো মনে হতে পারে যে ISKCON একটি ধর্মীয় সামাজিক আন্দোলন, আর ISKCON কথাটি একটি এব্রিভিয়েটেড টার্ম, এটিকে অ্যাক্রোনিম বলা ভালো, যেহেতু ইংলিশ ওয়ার্ডের মতো উচ্চারণ করে পড়ি আমরা ISKCON, I S C O N, ISKCON, International Society for Krishna Consciousness, আগে একটি কে আছে বাদ পড়েছে, তো International Society for Krishna Consciousness কিংবা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, শ্রীকৃষ্ণ প্রতিপাদ্য বিষয়, এবং এইটি মূলত একটি গৌড়ীয় বৈষ্ণব হিন্দু ধর্মীয় সংগঠন। তাদের যে দর্শন সেটি হলো গৌড়ীয় বৈষ্ণব দর্শন। তো এবং তারা একেশ্বরবাদী। বাই the way, ইসকনের সদস্যরা নিজেদেরকে একেশ্বরবাদী বলে দাবি করেন, প্রচলিত সনাতন ধর্মাবলম্বীদের বিপরীতে যারা কিনা বহু ঈশ্বরবাদী, ISKCON সদস্যরা নিজেদেরকে একেশ্বরবাদী মনে করেন। তো বাংলাদেশে কেন এত বিতর্কিত হয়ে উঠল হঠাৎ করে ISKCON? যেটি বলছিলাম, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে নানাভাবে বাংলাদেশের সনাতন ধর্মীরা, আগে থেকেই আমরা জানতাম বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা কোনো না কোনো কারণে বহু বছর থেকে আওয়ামী লীগের ভোট ব্যাংক হয়ে কাজ করছিলেন। তো এইটি বলবো আওয়ামী লীগের যোগ্যতা, আওয়ামী লীগ ব্রেইন ওয়াশ করে তাদেরকে করাতে পেরেছিলেন এই কাজটি। সনাতন ধর্মাবলম্বী বেশিরভাগ লোকের এই দেশে একটি ধারণা তৈরি হয়েছিল যে আওয়ামী লীগ একমাত্র ধর্মনিরপেক্ষ সংগঠন, ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল, হিন্দুদের যদি রক্ষা করতে পারে কেউ বাংলাদেশে তারাই রক্ষা করতে পারবে। তো সেই ভুল ধারণা থেকে তারা আওয়ামী লীগের ভোট ব্যাংক হিসেবে কাজ করেছে। ফলে দেখা গিয়েছে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে, জুলাই অভ্যুত্থান বা বিপ্লব পরবর্তী সময়ে সংখ্যা সনাতন ধর্মাবলম্বী বা হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনার মুখোমুখি তারা হয়েছেন। তাদের প্রপার্টির উপর, তাদের বাড়ি ঘরের উপর বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, যদিও বিষয়টি সীমিত। আর তদন্তে দেখা গিয়েছে সেই হামলাগুলো তারা সংখ্যালঘু কিংবা তথাকথিত সংখ্যালঘু কিংবা সনাতন ধর্মাবলম্বী বলে না, এই হামলাগুলো হয়েছে তারা আওয়ামী লীগের সঙ্গে যারা যারা ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, নেতৃস্থানীয় ছিলেন এবং উস্কানি দিতেন বিভিন্নভাবে, তো তারা হামলার শিকার হয়েছেন। তার মানে বিষয়টি ধর্মীয় বিদ্বেষ প্রসূত নয়, রাজনৈতিক পুরোপুরি। যেমনিভাবে আহমদ মোহাম্মদ নামধারীরাও হামলার শিকার হয়েছেন, যারা আওয়ামী লীগ করতেন, মানুষের উপর জুলুম করতেন, নির্যাতন করতেন, হাসিনার শক্তি উপভোগ করতেন এবং সেটি ছড়িয়ে দিতেন বিভিন্ন জায়গায়, তারা হামলার শিকার হয়েছেন। আহমেদ মোহাম্মদ নামধারীরা মুসলমান, হিন্দুরাও হয়েছেন তাদের অপকর্মের জন্য, আওয়ামী সম্পৃক্ততার জন্য, ধর্মীয় বিদ্বেষ প্রসূত মোটেই নয় বিষয়টি। আমি নিজে এমন কিছু ঘটনা তদন্ত করেছি।
আমার হিন্দু ছাত্রদের দিয়ে করিয়েছি তদন্ত, সেখানেও ধরা পড়েছে দশটি ঘটনা আমরা তদন্ত করেছি। আমি যেই শহরে থাকি সেই শহরের কিছু শিক্ষক, সাংবাদিক, সুশীল সমাজের প্রতিনিধি, ব্যবসায়ী এবং আমাদের কিছু হিন্দু ছাত্র, তাদের দিয়ে আমরা দু চারটা ঘটনা তদন্ত করিয়েছি। অন্তত দশটি ঘটনার তদন্তে বেরিয়ে এসছে। দুটো ঘটনায় আমরা সত্যতা পেয়েছি, প্রকৃত অর্থে হামলা হয়েছে এবং সেগুলো ধর্মীয় বিদ্বেষমূলক ছিল। দুটো ঘটনা দশটির মধ্যে, আর আটটি ছিল রাজনৈতিক কারণে। তো পুরো দেশেই বিষয়টি এইভাবেই চলেছে। সেই ইস্যুগুলোকে কেন্দ্র করে বাংলাদেশের সংখ্যালঘু বা সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা তারা বুঝতে পারেননি, তারা ইসকনের উস্কানিতে পা দিয়েছিলেন সেই সময়ে, অভ্যুত্থান পরবর্তী সময়টিতে, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে। ফলে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই মাসগুলোতে যথেষ্ট ঝামেলা সংখ্যালঘু ইস্যুতে বা সনাতন ধর্মাবলম্বী ইস্যুতে আমাদের দেশে হয়েছে এবং ISKCON সেই সুযোগটি নিয়েছে এবং তারা ভারতীয় আধিপত্যবাদী যে শক্তি এখন কাজ করছে বাংলাদেশের বিরুদ্ধে, তারা সেই শক্তির সঙ্গে যোগাযোগ রেখেছে। ISKCON ভারতের প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানিয়েছে বাংলাদেশে হস্তক্ষেপ করার জন্য, বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার জন্য, যা কিনা দেশদ্রোহিতার পর্যায়ে পড়ে, সংগঠন হিসাবে নিষিদ্ধ হবার জন্য সেটি যথেষ্ট ইসকনের জন্য। ISKCON সেই কাজটি করেছে এবং সংখ্যালঘু ভাই বোনদের উস্কানি দিয়েছে। যদিও বিভিন্ন সময় ইন্টারেস্টিংলি এখানে আরেকটি কথা বলে রাখি, এই সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে কিন্তু ইসকনের ঝামেলাও হয়েছে অনেকবার, বাংলাদেশেও হয়েছে। তাদের অনেক ইস্যুতে মিলছে না, আদর্শিক অনেক অমিল আছে তাদের মধ্যে। মন্দির দখল নিয়ে অনেকবার ঝামেলা হয়েছে বাংলাদেশে। বাংলাদেশ সরকারকে একশো চুয়াল্লিশ ধারাও জারি করতে হয়েছে। সে সাধারণ সনাতন ধর্মাবলম্বী ভাই বোনরা এক পক্ষে, ইসকনের লোকজন আরেক পক্ষে। বাংলাদেশে অনেকবার এই ঘটনা ঘটে গেছে। তো যাই হোক, তো তখন আরেকটি ঘটনা ইসকনকে নতুনভাবে আলোচনায় এনেছিল তখন চিন্ময়, প্রভু চিন্ময়, প্রভু বলা হচ্ছে তাকে, যদিও দুই হাজার তেইশে তার বিরুদ্ধে গর্হিত অপরাধের প্রমাণ পাওয়া গেছে এবং যুক্তরাজ্য ISKCON তাকে নিষিদ্ধ ঘোষণা করেছে, তাকে বহিষ্কার করেছে। তো সেই নিষিদ্ধ ঘোষিত লোকটি এবং যার বিরুদ্ধে বড় রকমের বদনাম আছে, দুর্নাম আছে, ইসকনের জন্যই সেই লোকটি খারাপ, ক্ষতিকারক, সেই লোকের পক্ষ নিয়েছিল বাজেভাবে ISKCON এবং সেটিকে বড় ইস্যু বানিয়েছিল আন্তর্জাতিকভাবে, বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করবার চেষ্টা করেছিল। যদিও তাদের লজ্জিত হওয়া দরকার ছিল, তার সম্পর্কে কোনো কথাই তাদের বলা দরকার ছিল না এবং চিন্ময়ের উপর কোনো কোনো আক্রমণ হয়নি, কোনো অন্যায় করা হয়নি। চিটাগংয়ে এক হিন্দু ব্যবসায়ী হিন্দু ব্যবসায়ীরা এক মুসলিম ব্যবসায়ীকে আঘাত করেছিলেন। কতগুলো ঘটনা গত বছর ঘটে গিয়েছিল চিটাগংয়ে। তার ফেসবুক পোস্টকে কেন্দ্র করে কিছু হিন্দু ব্যবসায়ী এক মুসলিম ব্যবসায়ীর ব্যবসা প্রতিষ্ঠানে আঘাত করেছিলেন, এমন একটি ব্যাপার ছিল। তারপর বাংলাদেশ পতাকাকে গেরুয়া রঙের পতাকা দিয়ে ঢেকে দিয়েছিলেন, এরকম কিছু বিষয়ে বিতর্ক তৈরি হয়েছিল।
আর সেই চিন্ময়কে বাঁচাবার জন্যে তার পক্ষে আন্দোলন করতে গিয়ে, প্রতিবাদ সমাবেশ করতে গিয়ে একজন মুসলমান উকিল নিহত হয়েছিলেন এই ইসকনের সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে। ইসকনের সন্ত্রাসী সদস্যরা সে হামলার সঙ্গে জড়িত ছিলেন, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং প্রমাণও হয়েছে নানাভাবে যে তারা এই হামলার সঙ্গে জড়িত। তো আপাত দৃষ্টিতে ইসকনকে যেমনটি মনে করা হতো যে ধর্মীয় সামাজিক আন্দোলন, বিষয়টি এরকম না। নানাভাবে প্রমাণিত হয়েছে যে তাদের সঙ্গে, ইসকনের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক আছে। ভারতের আধিপত্যবাদী যে দলটি এখন ক্ষমতায় আছে, হিন্দু পুনর্জাগরণবাদী বিজেপি, যারা কিনা আর এস এস ঘরানার সদস্য এবং আর এস ভাবাদর্শে তাদের দল এবং সবকিছু কর্মকাণ্ড পরিচালিত। আর আর এস এস বা রাষ্ট্রীয় স্বয়ং সংঘ, সেবক সংঘ, সারা পৃথিবীতে সবচাইতে ইনফ্লুয়েন্সিয়াল হিন্দু সংগঠন, পুনরুজ্জীবনবাদী এটি, হিন্দু রিভাইভালিস্ট তারা। তো হিন্দু আন্দোলনকে তারা উস্কে দিচ্ছে এবং ধর্মনিরপেক্ষ ভারতকে তারা হিন্দু রাষ্ট্র বানাবার সব রকমের চেষ্টা তারা করে এসেছে সেই জন্মলগ্ন থেকে। এখনও সেই চেষ্টা অব্যাহত আছে এবং তারা অনেকটা সফল হয়েছে, কারণ বিজেপি সফলভাবে ক্ষমতায় আছে এবং সেখানে হিন্দুত্ববাদী রাজনীতি যথেষ্ট উস্কে দিতে পেরেছে বিজেপি এবং নরেন্দ্র মোদী বিশেষভাবে। এবং নরেন্দ্র মোদীকে দেখা গিয়েছে বিভিন্ন সময় ইসকনের প্রশংসা করতে। এবং শুধু তাই না, দু হাজার তেইশ সালে আরএসএস এর প্রধান মোহন ভগবত তিনি ভারতের উজ্জয়িনীতে গিয়েছিলেন ইসকনের একটি কার্যালয়ে, একটি আশ্রমে একশো সত্তর জন সদস্য নিয়ে, মোহন ভগবত আরএসএস এর, এবং সেখানে তারা তিন দিন অবস্থান করেছিলেন ইসকনের সে আশ্রমে এবং তিন দিন তাদের সঙ্গে মিটিং করেছিলেন নানা বিষয় নিয়ে। তো তা তখন থেকে আরও বেশি আলোচিত হয়েছিল ইন্টারন্যাশনালি বিষয়টি। তার মানে যদিও তারা বলছে ধর্মীয় সামাজিক সংগঠন, তারা আসলে পরিপূর্ণ রাজনীতিতে জড়িয়ে পড়েছে এবং বিশেষভাবে আরএসএস ঘরানার, আরএসএস বিজেপি ঘরানার রাজনীতিতে জড়িয়ে পড়েছে ISKCON. তো আমাদের বাংলাদেশের রাজনীতি বিশ্লেষক গৌতম দাস খুব ভালোভাবে বর্ণনা করেছেন ইসকনের কর্মকাণ্ড। তো তিনি বলেছেন যে বাংলাদেশ থেকে ইসকনের উস্কানিতে ধর্মীয় সংখ্যালঘুরা বা সনাতন ধর্মাবলম্বীরা মোদির কাছে আশ্রয় চেয়েছে, মোদির কাছে প্রোটেকশন চায়, নিরাপত্তা চায়। তো গৌতম দাস বলেছেন যে এটিও দেশদ্রোহিতামূলক কর্মকাণ্ড। তাদের যদি আশ্রয় চাইতে হয়, প্রোটেকশন চাইতে হয়, আইনের আশ্রয় বাংলাদেশের সরকারের কাছে চাইতে হবে, বাংলাদেশের কাছে চাইতে হবে, ভারতের কাছে না, ভারতের প্রধানমন্ত্রীর কাছে না। আর তিনি কোনোভাবেই এই দেশের সংখ্যালঘু কিংবা সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের রক্ষা করতে পারবেন না। সেই চেষ্টা করাও তার জন্য বৃথা হবে এবং সেটি বাংলাদেশের স্টেট অ্যাফেয়ারে হস্তক্ষেপ করবার সামিল হবে। যদিও সেই চেষ্টা নরেন্দ্র মোদী করেছেন বক্তব্য বিবৃতির মাধ্যমে এবং বরাবরই করে চলেছেন তিনি সেই কাজ। তো গৌতম দাস আরও বলেছেন যে ইসকনকে সরাসরি রয়ের সঙ্গে যুক্ত হওয়ার ব্যাপারটি তিনি উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন রয়ের হয়ে কাজ করছে ISKCON, যা কিনা একটি ভয়াবহ অভিযোগ।
আর ইন্টারেস্টিংলি ISKCON যে রাজনীতিতে জড়িয়ে পড়েছে তার আরেকটি প্রমাণ হলো, খুব বেশি দিন আগের কথা না, মার্কিন যুক্তরাষ্ট্রে তারা In God We Trust Party নামে একটি রাজনৈতিক দল গঠন করেছিল। ইউএস ডলারে লেখা আছে, আপনারা অনেকেই লক্ষ্য করেছেন হয়তো, ইন গড we trust. তো সেই বিষয়টিকে থিম বানিয়ে তারা In God We Trust Party নামে একটি রাজনৈতিক দল গঠন করেছিল এবং তার উদ্দেশ্য ছিল সেখানে নির্বাচনে অংশগ্রহণ করা যুক্তরাষ্ট্রে এবং মার্কিন কংগ্রেস এবং সেনেটে প্রভাব বিস্তার করা। তার মানে ইন্ডিয়ার কিংবা ভারতের মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে প্রভাব বিস্তার করবার জন্য যতগুলো বিষয় আছে, যতগুলো সংগঠন আছে বা যতগুলো মাধ্যম আছে, এর মধ্যে ইসকনও একটি মাধ্যম হয়ে উঠেছে। তার মানে সুস্পষ্ট প্রমাণ পাওয়া গেল ইসকনের কর্মকাণ্ডে যে এটি নিছক আর ধর্মীয় এবং সামাজিক সংগঠন নয় কিংবা হরে কৃষ্ণ আন্দোলনও নয়, এটি একটি রাজনৈতিক সংগঠন যা কিনা আরএসএস এর মতো নিকৃষ্ট হিন্দুত্ববাদী সংগঠনের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখে এবং যা কিনা রয়ের সঙ্গে ইনভলভড হয়ে পড়েছে। তো এই জন্য ISKCON বিষয়ে সতর্ক থাকতে হবে, সবাইকে খুবই সতর্ক থাকতে হবে। তাই আমিও আহ্বান জানাবো, আহলে হাদিস আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ আজ যে আহ্বানটি জানিয়েছে বাংলাদেশ সরকারের প্রতি, সেই আহ্বান আমিও জানাবো জনগণের পক্ষ থেকে। বাংলাদেশ সরকারের উচিত হবে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা এবং যেখানে সনাতন ধর্মাবলম্বী বিচারপতি বা এরকম যারা আছেন উচ্চ পর্যায়ে রিটায়ার্ড আমলা, এদেরকে রাখতে হবে সেই কমিটিতে এবং ইসকনের বিরুদ্ধে একটি নিরপেক্ষ তদন্ত চালাতে হবে। নিরপেক্ষ তদন্ত কমিটি নিরপেক্ষ তদন্ত চালাবে, চালিয়ে তারা রিপোর্ট করবে বাংলাদেশে ইসকনের কর্মকাণ্ড কতটা হার্মফুল বাংলাদেশের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য তারা হার্মফুল কতটা বা আদৌ হার্মফুল কিনা, এই বিষয়টি ফাইন্ড আউট করতে হবে। এবং যদি সে ফাইন্ড আউট করা যায়, যা কিনা খালি চোখে কোনো তদন্ত ছাড়াই আমরা বুঝতে পারছি তারা বরাবরই উস্কানি দিয়ে আসছে, তাদের উস্কানিতে পাও দিয়েছে ভুল করে সনাতন ধর্মাবলম্বীরা। তাই কিছু বিষয় আমরা এমনিতেই দেখতে পাচ্ছি, অ্যাপারেন্টলি দৃশ্যমান সেটি। তাই তদন্ত সাপেক্ষে পুরো বিষয়টি বের করে আনতে হবে, ইসকনের দায় এখানে কতটুকু, আদৌ তারা বাংলাদেশের রাজনীতি করছে কিনা, নাকি তাদের কর্মকাণ্ড শুধুই ধর্মীয় এবং সামাজিক আন্দোলনের সঙ্গে যুক্ত, এই বিষয়টি ফাইন্ড আউট করতে হবে। এবং ফাইন্ড আউট করা সাপেক্ষে যদি প্রমাণ হয় যে তারা তাদের সংগঠনের বাইরে গিয়ে, নীতি আদর্শের বাইরে গিয়ে কাজ করছে, যা কিনা বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করবার চেষ্টা আছে, যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই তাদেরকে নিষিদ্ধ করতে হবে, এর কোনো বিকল্প নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।